হাম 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 আমি শুয়ে শুয়ে জেকুজিতে Huming করছি। যাদের জেকুজি নেয় তারা গরম পানিতে এটা Huming করতে পারেন। হামিংয়ে Nitric Oxide প্রোডাকশন হয় এবং এই Nitric Oxide আমাদের রক্তনালীকে প্রসারিত রাখে এবং এটা আমাদের হার্টের জন্যে, লাংসের জন্যে এগুলো এবং পেরিফেরিতে আমাদের সার্কুলেশনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যাদের প্রেশারের রুগী আছেন, যাদের প্রেশার কমাতে সাহায্য করে, হার্টের রুগীদের জন্য উপকারী, ইরেকটাইল ডিসফাংশনের এটা একটা চিকিৎসা। তো Nitric Oxide আমাদের খুব দরকার প্রিয় দর্শক, লাংসের জন্যও দরকার, এটাকে লাংসকে প্রোটেক্ট করে। হাম হাম Huming আরও অন্যান্য অনেকভাবে করা যায়। প্রিয় দর্শক, আপনারা এই সংক্রান্ত আরও অনেক ভিডিও আছে, দেখবেন। Huming করুন, Nitric Oxide প্রোডাকশন করুন, হেলদি থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।